সবকিছু ছবি তুলে ফেসবুকে এমন কোন গোপন জিনিস তোমার আর তোমার রবের মাঝে আছে যেটা তোমার রব ছাড়া কেউ জানে না তোমার আর তোমার রবের মাঝে গোপন কোন ডিলিংস আছে যেটা কেউ জানে না জীবনে কখনো গোপন দান করছো যেটা কেউ দেখেনি ওইটাই কাজে লাগবে জন্য ষষ্ঠ শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে দান করে সিক্রেট চ্যারিটি করে গোপনে দান করতে রাজি আছেন তো সবাই নট নেসেসারি জি কত পি अमाउंट লাগবে 1 রিং ইট করेंगे কোইতর আল্লাহ pele পুশে উহুদ পাহাড়ের সমান উঁচু করে আপনার আমলনামায় টুকায় দিবে সুবহানাল্লাহ পড়া গেল সাত নাম্বার হচ্ছে রজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা যে ব্যক্তি গোপনে আল্লাহর জিকির করে আল্লাহকে স্মরণ করে আর চোখের পানি ছাড়ে